আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omi Vlogs পক্ষ থেকে সেকেন্ড হ্যান্ড বাইকের নতুন একটি ভিডিওতে আপনার যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম, শুভেচ্ছা। এই বাইকটা হচ্ছে ব্রাদার্স মোটরসের এবং ব্রাদার্স মোটরসের পক্ষ থেকে কিন্তু আমার সাথে আছে এখন শরিফ ভাই। শরিফ ভাই কিন্তু আগের ভিডিওতে শরিফ ভাইকে আপনারা শরিফ ভাইকে সবাই পছন্দ করেছিলেন এবং তাদের দোকানে যে বাইকের দামগুলো কম, আপনারা কিন্তু সবাই কমেন্ট করেছিলেন যে আসলেই ব্রাদার্স মোটরসের বাইকের দামগুলো কম। আসসালামু আলাইকুম শরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনি আপনি আমাদের মানে দোকানের বাইরে আনলেন কেন?
ভাই একটা ইন্ডিভিজুয়াল বাইক আমাদের, এটা ওয়ান ফিফটি ডিসকভার, একটা আনকমন এবং একটা ফ্রেশ বাইক। আজকে এই জন্য চাচ্ছিলাম যে ইন্ডিভিজুয়াল একটা ভিডিও করি।
একটু দোকানের বাইরে, আর দোকানে তো অনেক সাউন্ড হয়।
দোকানে অনেক সাউন্ড হয় এবং এখানে পরিবেশটা সুন্দর। দোকানের পাশে আমাদের এখানে সিএনজি পাম্পে আসছি এবং একটা বাইকের ভিডিও দিচ্ছি আজকে, বাইকের ডিসক্রিপশন দিব আজকে, টোটালি বাইকটা দেখানোর চেষ্টা করবো, বাইকের পেপার সম্বন্ধে জানাবো, ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, ফার্স্ট মালিকের হাতের গাড়ি এবং গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশন। আপনাদের বর্ণনা দিচ্ছি এবং প্রাইস জানিয়ে দিচ্ছি এবং স্বল্প বাজেটে একটা ভালো গাড়ি পাবেন।
ফ্রেন্ডস আপনাকে প্রাইসটা একটু পরে বলছি, বাইকটা আপনাকে একটু ডিটেলসটা দেখাই। ফ্রেন্ডস আমরা প্রথমে এই বাইকটার সামনের লুকটা থেকে আপনাকে দেখাবো, সামনের কন্ডিশনটা দেখেন। বাইকটা কিন্তু ওয়াশ করা নাই, যার জন্য কিন্তু কিছু কিছু জায়গায় ময়লা আছে। তারপর কিন্তু বাইকটা খুবই ভালো কন্ডিশনে রয়েছে। বাইকটা আপনার বাইজরটা দেখেন, সামনের বাইজরটা দেখেন। অনেক সময় কিন্তু এগুলা এখানে কাগজপাতি রাখলে কিন্তু এখানে এই স্কেচ পড়ে যায়, দাগ পড়ে যায়, কিন্তু এটা কিন্তু অমন না, হান্ড্রেড পার্সেন্ট বাইকটা ফ্রেশ রয়েছে। বাইকটা কিন্তু আপনার এরকম বড় ধরনের কোথাও কিন্তু আপনার স্কেচ পাবেন না। আপনারা দেখেন এই যে সাইডগুলো, সাইডের স্টিকারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আপনার সামনের হেডলাইটটা দেখেন, হেডলাইটটা কিন্তু অনেক ভালো কন্ডিশনে রয়েছে। এই সাইডটা দেখেন, এবং দুই সাইডে যদি আমি আপনাকে ইন্ডিকেটার লাইটটা দেখাচ্ছি, ইন্ডিকেটার লাইট দেখেন, আপনাকে এই সাইডটা দেখাচ্ছি। ইন্ডিকেটার লাইটগুলো কিন্তু অরিজিনাল, বাইকের সাথে যেটা ছিল থাকে ওইটাই কিন্তু অরিজিনাল। এবং আপনাকে যদি আমি মাঠগাটটা দেখাই, বাইকের মাঠগাটটা দেখতে পাচ্ছেন, বাইকের মাঠগাটটা কিন্তু বর্তমানে এইরকম হবে। মাঠগাটটা খুবই ভালো কন্ডিশনে রয়েছে, একটু পরিমাণ কিন্তু কোথাও কোনো ফাটা বা কোনো প্রবলেম নাই। এবং এটা হচ্ছে ডিস্কের সিঙ্গেল ডিস্কের একটি বাইক, দেখেন সিঙ্গেল ডিস্কের বাইক। আপনাকে এটা হচ্ছে এমআরএফ এর একটি টায়ার দেখতে পাচ্ছেন। টায়ার গ্রিপ, আপনারা সবসময় টায়ারের গ্রিপগুলো লক্ষ্য করবেন, টায়ার গ্রিপগুলো লক্ষ্য করেন, খুবই কিন্তু ভালো কন্ডিশনে রয়েছে এই টায়ারটা, অনেক ভালো কন্ডিশনে রয়েছে। এরপর আমি আপনাকে বাইকের অন্য অন্য সাইডগুলো দেখাচ্ছি। ফ্রেন্ডস বাইকের বডিটা দেখেন, বডিটা ট্যাঙ্কির উপরে যে বডিটা রয়েছে মানে দেখেন, মানে একদম মানে নিউ অবস্থায় বাইকটা আসলে যে চালিয়েছে হয়তো বা খুব কেয়ারফুলভাবে বাইকটা চালিয়েছে, যার জন্য আসলে বাইকটা এতটা ফ্রেশ কন্ডিশন। আর ফ্রেন্ডস ইঞ্জিনটা কিন্তু একদম আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনে দেখেন অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে ইঞ্জিনটা। আপনাকে দেখাচ্ছি। এরপর বাইকের সিটটা, বাইকের সিটটা লক্ষ্য করেন, বাইকের সিটটা কিন্তু বর্তমানে এই রকম হবে। বাইকের সিটটা কিন্তু খুবই ভালো কন্ডিশনে রয়েছে। বাইকের অন্য অন্য সাইডগুলো আপনার দেখলে বুঝতে পারবেন আসলে বাইকটা কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। বাইকটা হচ্ছে দুই হাজার বারো চোদ্দোর মডেল, বাইকটা কিন্তু চোদ্দোতে রেজিস্ট্রেশন করা হয়েছে, বাইকটা কিন্তু দশ বছরের নাম্বার করা আছে। আর ফ্রেন্ডস দশ বছরের নাম্বার করা মানে কিন্তু আজীবন মেয়াদ। আর দশ বছরের বাইকগুলো কিন্তু একটু ডিমান্ড বেশি থাকে। এটা হচ্ছে ঢাকা মেট্রো ল পঁচিশ সিরিয়াল একটি বাইক। বাইকে আমি আপনাকে একটু পিছনটা দেখাচ্ছি, পিছনের টায়ারগুলো, টায়ারের কন্ডিশনটা দেখেন। ফ্রেন্ডস, পিছনের টায়ারের কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন, পিছনের টায়ারের কন্ডিশনগুলো কিন্তু খুবই ভালো কন্ডিশনে রয়েছে। এরপর আমি আপনাকে বাইকের সাইলেন্সারটা দেখাচ্ছি। বাইকের সাইলেন্সারটা দেখতে পাচ্ছেন, বাইকের সাইলেন্সারটা কিন্তু বর্তমানে এইরকম হবে। বাইকের সাইলেন্সারটা কিন্তু অনেক ভালো কন্ডিশনে রয়েছে। ফ্রেন্ডস, আপনারা কিন্তু অনেকেই বাইকের সাউন্ড শুনতে যাচ্ছে, তাদের জন্য বাইকের সাউন্ডটা শোনাই। ওকে ভাই, ফ্রেন্ডস ফ্রেন্ডস আপনার বাইকের সাউন্ডটা শুনতে পেলেন। বাইকের সাউন্ডটা কিন্তু বর্তমানে এইরকম হয়। বাইকের সাউন্ডটা কিন্তু একেবারে স্মুথ আছে। আপনারা যারা বাইকের ইঞ্জিন সম্বন্ধে বোঝেন তারা তারা কিন্তু বাইকের সাউন্ডটা শুনলেই বুঝতে পারবেন। আপনারা এই বাইকের সাইডগুলো দেখেন, সাইডগুলো খুবই কিন্তু ফ্রেশ কন্ডিশন। আপনার বডিগুলো দেখেন, ইঞ্জিনটা সম্পূর্ণ আনটাচ একটি ইঞ্জিন। ফ্রেন্ডস, বাইকটা আমি আপনাকে সরাসরি মিটার নিয়ে যাচ্ছি। মিটার বাইকটি কত হাজার কিলো রান করেছে বাইকটা দেখতে পাচ্ছেন।
দশ হাজার দুইশো।
ওকে, দশ হাজার সামথিং বাইকটা আসলে রান করেছে। বাইকটা আসলে কিন্তু আপনার কন্ডিশনটা দেখলেই বুঝতে পারবেন বাইকটা কিন্তু বেশি কিলো রান করে না। বাইকটা দেখতে পাচ্ছেন আপনার কতটা ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু দেড়শো সিসির একটি বাইক। সবথেকে বড় কথা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান ফিফটি সিসির একটি বাইক, খুবই চাহিদা সম্পূর্ণ একটি বাইক। এতক্ষণ পর্যন্ত আমি আপনাকে দেখানোর চেষ্টা করলাম এই বাইকটা ব্রাদার্স মোটরসের। ভাই, এই বাইকটা আপনারা কত টাকা যাচ্ছেন?
ভাই নব্বই হাজার টাকা হলে এই বাইকটা সেল করবে গ্রাহকদের জন্য। গাড়িটা খুবই ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা, আমার যারা ভাই দর্শক আছে, ভিউয়ার্স আছে, তাদের জন্য কি ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ, শুধু আপনার স্পেশাল দর্শকদের জন্য কিছু ডিসকাউন্ট আছে। আপনারা, আমরা চাচ্ছি নব্বই হাজার টাকা, কিন্তু উহুমের ব্লগ দেখে যদি কেউ আসেন আপনাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা ফ্রেন্ডস, আমার মাধ্যমে আমার প্রথম ভিডিও ব্রাদার্স মোটরসের, ব্রাদার্স মোটরসের ভিডিও দেখে কিন্তু আলহামদুলিল্লাহ ভাই অনেক সাড়া পাইছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ অনেক সাড়া পেয়েছি। ইভেনচুয়ালি আপনার ভিডিও করার পরে যেই গাড়িগুলো ছিল শোরুমে সবগুলো গাড়ি সেল হয়ে গেছে, আর কোনো গাড়ি নেই, নতুন করে সব গাড়ি আনা হয়েছে আবার।
ওকে, সো ফ্রেন্ডস, আপনারাও চাইলে কিন্তু এই বাইকটি নিতে পারেন এবং এই বাইকটা কিন্তু তারা আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বা কেউ যদি চায় যে এই বাইকটা কন্ডিশনের মাধ্যমে নিবে কুরিয়ার সার্ভিসে, তারা আপনারা দিতে পারবেন।
অবশ্যই ইনশাল্লাহ দিতে পারবো, কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠাতে পারবো ইনশাল্লাহ।
ওকে, সো ফ্রেন্ডস, এই বাইকটা কিন্তু আপনারা চাইলে আপনারা যারা দূর দূরান্তে আছেন, ঢাকাতে না আসতে চান, আর তা এই ব্রাদার্স মোটরস এই শোরুমটা হচ্ছে যাত্রাবাড়ি শনির আখড়াতে ফাহিম মোটর থেকে জাস্ট দুই মিনিট পরেই কিন্তু মেইন রাস্তার পাশেই তাদের শোরুমটা ব্রাদার্স মোটরস, এখানে আসলে পেয়ে যাবেন। এবং এখানে আসলে কিন্তু আপনার সবসময় পেয়ে যাবেন শরীফ বাইকে। সো ফ্রেন্ডস, এই ব্যাগটা দামটা আপনাকে আবারও বলছি, এই ব্যাগটা চাচ্ছি আমরা মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা। তারপরেও যদি আপনারা আসেন আপনাদেরকে কিন্তু কিন্তু অবশ্যই সম্মান করার চেষ্টা করব। সো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা ছিল মধ্যে এই পর্যন্তই। আপনার সাথে হয়তো পরবর্তীতে আর নতুন কোনো একটি ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।